Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে বুধবার, বুধবার মানে আমার husband এর ছুটি, তাই বাবা মেয়ে দুজনেই এখন ঘুমাচ্ছি আর সেই ফাঁকেই আমি উঠে পড়েছি সংসারের কাজগুলো করতে। তো অন্যান্য দিনকে উঠেই কিন্তু আমাকে ব্রেকফাস্টটা রেডি করে আগে হাজব্যান্ডকে কাজে পাঠিয়ে দিতে হয়, কারণ উনি তো তাড়াহুড়ো করে বেরোন আটটা সাড়ে আটটার দিকে, তো আমাকে উঠে মানে উঠে আগে ব্রেকফাস্টটা রেডি করে দিতে হয়, উনি তো নটার মধ্যে বেরিয়ে যান। হ্যাঁ, সে কারণে আজকের তো সেই তাড়াহুড়োটা নেই, তাই উঠেই আগে সমস্ত কাজগুলো করব, তারপরে কিন্তু আমি ব্রেকফাস্টটা রেডি করতে যাব। আবার মাও বেরিয়ে যাবেন বুধবার, মানে মায়েরও আবার তাগাদা রয়েছে, তাই সব কিছু কমপ্লিট করতে গেলে আবার হবে না, যতটা পারবো করব, আর বাকিগুলো দেখি হ্যাঁ কখন করি। তো বেসিক্যালি আজকের সকাল সকাল সংসারের কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করার পর আর কিছু শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মেয়ে, তার মানে মেয়ের হচ্ছে শরীর খারাপ হয়েছিল অতিরিক্ত পরিমাণে, যে কারণে মেয়েকে নিয়ে একদম দৌড়ে চলে গেছিলাম ডক্টরের কাছে, যে কারণে কিন্তু আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর বাপের বাড়িতে চলে গেছিলাম, মানে আমার বাপের বাড়িতে ওখানেই তো ওকে ডাক্তারটা দেখাই, তো ওখানে দেখানোর পরে মানে অলরেডি সাড়ে বারোটা একটার মতো বেজে গিয়েছিলো, তো সেই কারণে ওখানেই চলে গিয়েছিলাম। ওখান থেকে খাওয়া দাওয়া করে সন্ধ্যে নাগাদ বাড়ি ফিরি। তো সন্ধ্যাবেলা বাড়িতে এসে আবার সংসারে যা যা কাজকর্ম ছিল, হাতে সকালবেলা তো রান্না করিনি, তো রান্না বান্না ছিল, সে কারণে আর কিছু শ্যুট করা হয়নি। তাই ভাবলাম আজকের সকালের যে কাজকর্ম সেটাই তোমাদের মাঝে তুলে ধরবো। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
তো ঘর, দালান, সিঁড়ি এই সমস্ত কিছু ঝাড় দিতে কিন্তু আর পোছাপুছি করতে আমার বেশ খানিকটা সময় লেগে যায়। সে কারণে উঠেই যে কাজগুলো করে আমি ব্রেকফাস্ট করার রেডি করতে যাব সেটা কিন্তু সম্ভব হয় না। মানে আমার husband যেহেতু তাড়াহুড়ো করে বেরোন তো, আর দেখা যায় কি শুধু সকালবেলায় আমি ঘরটাই ঝাড় দিয়ে নিই, আর বাসি ঘর ধরে আবার খাওয়া দাওয়া করতে নেই। তো শুধু ঘরটুকুনি আমি ঝাড় দিয়ে নিই। আমার হাজব্যান্ডের গাড়িটা তো দালানে থাকে, সেখানে কিন্তু গাড়িটা থাকলে কি হয় বলো তো, আবার যখন উনি গাড়িটা বের করে নিয়ে চলে যায় আবার খুব খিচখিচে হয়, চাকার নোংরাটা থাকে, তো আবার ঝাড় দিতে হয়। সে কারণে দালানটা ঝাড় দিই না, শুধু ঘরটুকুনি আমি ঝাড় দিয়ে নিই খাওয়া দাওয়া করার জন্য। তারপর যখন উনি গাড়ি নিয়ে বেরিয়ে যান আবার ঘর দালান পাট খুব ভালোভাবে ঝাড় দিয়ে আমাকে পোছাপুছিটা করতে হয়। তো এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমাকে দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবারে আমার মিষ্টি দিদি বোনেদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। তো আমার দিদি বোন কমেন্ট করেছেন যে আমার নামটা নিয়েও, আমার নাম সোনিয়া। তো সোনিয়া দিদিভাই, তোমার জন্য রইল অনেক দোয়া আর অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আরেকটা দিদি বোন কমেন্ট করেছে যে তার মানে আমার মেয়ের যে শরীর খারাপ সেটা নিয়ে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম আগের দিনকে, যে মেয়ের শরীরটা খারাপ তাই আমি আজকে ভিডিও দিতে পারবো না। সেই ভিডিওটা মানে ছবিটা দেখার পরে কমিউনিটি পোস্টে এসে তোমরা অনেকেই সুন্দর সুন্দর রিপ্লাই দিয়েছো, যে দোয়া দোয়া করেছো আমার সোনা ভাইয়ের জন্য, যে আমাইরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো তোমরা সবাই যে ওকে এতটুকু ভালোবাসো এটাই তো যথেষ্ট, তাই না? তো তোমাদের ভালোবাসার দোয়ার কারণেই ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, এই কামনাটাই করি। আর তোমরাও দোয়া করো। তো আরেকটা কমেন্ট পড়ছি, দিদিভাই আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। আমি ব্লগ বানাতে চাই ফেস হাইড করে, বাট সাহস পেতাম না, বাট আজকের তোমাকে দেখে মনে অনেক অনেক জোর পেলাম। তো এটা কমেন্ট করেছেন পায়েল খান। তো সবথেকে প্রথমে অনেক ধন্যবাদ আর অনেক দোয়া ভালোবাসা রইলো, আর তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য।
আর তুমি যে আমার ভিডিও দেখে ইন্সপিরেশন পেয়ে ভিডিও শ্যুট মানে ভিডিও করার মনে জোর পাচ্ছ, এটা শুনেই কিন্তু আমার বেশ আনন্দ লাগছে। তো আমার কাছে মনে হয় মানুষের ভালোবাসা পাওয়ার জন্য মুখটা নয়, মানুষের কাজ, মানুষের আর কি প্রেজেন্টেশনটাই সবথেকে বেশি দরকার। হ্যাঁ, তো সেই কারণেই বলবো যে সুন্দরভাবে কাজ করে যাও, ইনশাআল্লাহ সফলতা পাবে, এটুকু দোয়া তো করতেই পারি। তো আরেকটা কমেন্ট করছি, ভালো আছো দিদিভাই? আমার নাম সালমা, নামটা নিও, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো তোমার জন্য রইল অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা। তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য অনেক thanks. তো তোমাদের এই কমেন্টের জন্যই কিন্তু ভিডিও করার আমি মনে জোর পাই, সাহস পাই বলতে পারো। তো আগের ভিডিওতে আমার এক দিদিবোন কমেন্ট করেছিলেন পারভিন সুলতানা, ওনার কমেন্টের উত্তর আমি দিয়েছিলাম। উনি আবারও কমেন্ট করেছেন একটা, যে আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার একটি গ্রামে, আমার স্বামীর হাতে হার্টের অপারেশন হয় ওখানে, তাই আমি ছিলাম। রোজার মাসে সে এখনও সুস্থ হয়নি। যখন যেতাম তখন ভাবতাম বজবজ এই তো তোমার বাড়ি হয়তো এখানে দেখা হবে। তো আমার বাড়ি বজবজে নয়, আমি বজবজ লোকেশনটা এই কারণেই দিয়ে থাকি, কারণ বজবজ এমনই একটা লোকেশন যেটা সহজে কিন্তু খুব সহজে ট্র্যাক করা যায়, মানে সবাই চেনে বজবজটা, সে কারণে বজবজ লোকেশনটা দেওয়া। তাছাড়া আমার বাড়ি হচ্ছে বজবজ নয়, মানে বজবজ লোকেশনটা দেওয়া আছে, বজবজ চত্বরের মধ্যে যে ময়নাগড় আশুতি, ওইখানে আমার বাড়ি। যারা চেনো তারা তো জানবে। মেহনাজ শর্ট ভিডিও থেকে এক দিদিবোন কমেন্ট করেছেন, স্কুল থেকে কিসের ভাত আনো দিদিভাই, প্লিজ রিপ্লাই দাও নেক্সট ভিডিওতে। তো স্কুল থেকে বাচ্চাদের যে মানে পেটে বাবু আসা থেকে, বাচ্চা আসা থেকে যে প্রেগনেন্সিতে থেকেই অঙ্গনবাড়ি থেকে যে খিচুড়ি দেওয়া হয় না, যাদের দেয় তারা তো জানবে। তবে বাংলাদেশে এটা দেওয়া হয় কি আমি জানি না, আমাদের কলকাতায় তো যারা কলকাতার ভিউয়ার্স আমার তারা তো জানবে যে প্রেগনেন্সি থেকেই স্কুল থেকে খিচুড়ি দেওয়া হয়, খিচুড়ি আর ডিম। তো সেটা ছ পাঁচ থেকে ছয় বছরের বয়স অবধি দেওয়া হয়। তো সেই খিচুড়ি ভাত আনার কথাই আমি বলি। তো সেটা আমার শাশুড়ি মাই নিয়ে এসেন আমাদের স্কুল মাঠ থেকে, তো ওই ভাতের কথাই বললাম। তো আমার যে রেগুলার দিদিভাই মিনারা বেগম, উনি জানতে চেয়েছেন আমার মেয়ে সিজার হয়েছে নাকি। তো ওনার মেয়ে নর্মাল হয়েছে। তো আমার হ্যাঁ আমার মেয়ে সিজার হয়েছে। আমার মেয়ে শুধুমাত্র হাই প্রেশারের জন্য ও সি সেকশনটা হয়। আসলে আমি যখন হসপিটালে ছিলাম আমার কিন্তু নর্মাল হওয়ারই চান্স ছিল, বাট হঠাৎ করে এত পরিমাণে প্রেশার হাই হয়ে যায়, সারাদিনে দুই থেকে তিনটে করে আমাকে ডক্টর ট্যাবলেট খাওয়ান প্রেশার কমানোর জন্য, যাতে নর্মালি আমার ডেলিভারিটা করানো যায়। তার সত্ত্বেও কোনোভাবেই প্রেশার কমছিল না, একশো পঁচাত্তরের নিচে কোনোভাবেই আমার প্রেশার কমছিল না। তোমরা ভাবো এই শরীরে যদি আমার হাই প্রেশার হয়, মানে আমার বারো মাসে কখনোই হাই প্রেশার ছিল না, সেভেন মান্থের পর থেকে আমার মেয়ে পেটে থাকার।
সেভেন মান্থের পর থেকে হঠাৎ করে আমার প্রেশারটা আস্তে আস্তে বাড়তে শুরু করে। তারপরেই ব্যাস একেবারে একশো পঁচাত্তর হয়ে যায় লাস্টে, যেটা কোনোভাবেই কমানো যাচ্ছিলো না, যে কারণে আমাকে সিজার মানে সিজার দেওয়া হয়। টানা তিন থেকে চার দিন আমি মেডিসিন নিই, তার সত্ত্বেও এক ফোঁটা আমার প্রেশার কমেনি বলে ডাক্তার লাস্টে সিজার করে দেয়। হ্যাঁ, তো এইভাবেই আমার সিজারটা হয়। যার ডেলিভারি স্টোরি অলরেডি আমি শেয়ার করেছি, হয়তো সেই স্টোরিটা আমার দিদিভাই দেখেনি, তাই হয়তো উনি জানে না। তো এই যে এবারে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর মানে আমি, মা, husband তিনজনেরই ব্রেকফাস্ট হয়ে গেছে। রুটি, soyabean এর তরকারি আর জাস্ট একটুখানি চা করেছিলাম। তো খাওয়া দাওয়ার পর যা যা থালাবাটি ছিল সবগুলো নিয়ে ধুতে বসে পড়েছি, কারণ এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে মেয়েকে নিয়ে। মেয়ের শরীরটা একদমই ভালো নেই, তো যতটা সম্ভব চেষ্টা করছি কাজ গুছিয়ে রেখে যেতে। তো কখন আসবো তখনও জানতাম না যে আমি যে বাপের বাড়িতে গিয়ে ঢুকবো এটা তখনও আমি জানতাম না যে যাবো। যখন আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, তখন তো অবশ্যই জানতাম। তো সে কারণে যতটা পেরেছি কাজ গুছিয়ে রাখার চেষ্টা করে যাই। আমি সবসময় যে কোনো জায়গায় যাই সবসময় চেষ্টা করি যতটা সম্ভব সমস্ত রকমের কাজ গুছিয়ে যেতে, যাতে আসার পরে খুব রিল্যাক্সে একটু রেস্ট করতে পারি। তো যেহেতু কাল রাত্রে থেকে যে আমি থালাবাটি ধুতে পারিনি মেয়ের শরীর খারাপের জন্য, তো সে কারণে অনেকটা থালাবাটি বেরিয়ে গেছে। তো ব্রেকফাস্ট করা হয়েছে, আমি রান্নাবান্না করেছি, মানে সেগুলো তো আছে, সে কারণে এত থালাবাটি যেগুলোকে ঝটঝট করে এখন ধুয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে জামা কাপড় যা যা ছিল সেগুলোকে ধুয়ে গোসল করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আর কিছু শ্যুট করতে পারিনি, এসছি তো একেবারে সেই সাড়ে পাঁচটা ছটা নাগাদ বাড়িতে মানে এসেছি। ওখান থেকে আসার পরে এবারে মেয়েকে খাওয়ানো থেকে ওর পিছনে সময় দেওয়া, ঘরের কিছু কাজ, জামা কাপড় গোছানো, তারপরে রান্না বান্না তো ছিল, এই কারণে আর ভিডিও শ্যুটও করতে পারিনি আর ভিডিও এডিট তো হয়নি, ফলে একদিন গ্যাপ হয়ে গেছে। তো আশা করছি আমার দিদি বোনেরা আমার পাশেই আছে, পাশেই থাকবে, তো এটা আমি জানি। তো যাই হোক, তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, এই কামনাটাই করি। তো অনেকেই হয়তো বলতে পারো যে বাপের বাড়ি গিয়ে গেলে কোনো ভিডিও করলে না, ভিডিও শ্যুট করলে না, তার একটাই কারণ, মেয়ে আমার কোল থেকে এক মিনিটের জন্য নামেনি। মানে আমি যে একটু বাথরুমে পর্যন্ত যাব সেটা পর্যন্ত করতে পারিনি, জানো। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, মানে তাহলে বুঝতে পারছো যে আমার মেয়ে কতটা পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো যে একেবারে আমার কোল থেকে নামতে চাইছিল না। এবার তোমরা হয়তো ভাববে যে কি হয়েছে কি হয়েছে। তো জ্বর হয়েছিল আর সেই সাথে হয়ে গেছে গালে ঘা। গালে ঘা মানে বুঝতেই পারছো, গালে ঘা হলে তো বাচ্চারা এমনিতে বড়দেরই কথা বলি, কিছু তো খেতে পারে না। তো ওর ক্ষেত্রেও তেমনই হয়েছে, একদম কিচ্ছু খেতে পারছিল না, মানে এক ফোঁটা পানি পর্যন্ত খেতে পারছিল না। যেই কারণে আমি মানে বুঝতেই পারছো বাচ্চারা এমনিতেই ঘিনঘিনে হয়ে যায় শরীর খারাপ হলে, তার উপরে যদি কিছু না খেতে পারে তাহলে তো আরও জেদ করে, আরও ঘিনঘিন করে। তো সেই জন্য আর কি এতটা পরিমাণে জেদি হয়ে গেছিলো, মানে এক তো আমাকে কোল থেকে মানে নিচে ও নামছেই না, তার উপরে আমাকে ফোন হাতে নিতেই দিচ্ছে না যে ফোনটা নিয়ে আমি কিছু করবো বা তোমাদের কমেন্ট করবো রিপ্লাই দেবো, তাও হচ্ছিলো না।
যে কারণে আমি একদম কিছু করতে পারিনি। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি। তো ডাক্তার দেখানোর পর ওষুধটা খাওয়ানোর পরে এখন একটু সামান্য বেটার হয়েছে, সে কারণে যেমন তেমন করে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে সামনে তুলে ধরলাম। আশা করছি তোমরা ম্যানেজ করে নেবে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো মেলা আর সেই সাথে মুরগিদের খাবার দিয়েই আজকের এই ভিডিওটা শেষ করব। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।